আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ, সকাল মানেই তো আমাদের এই রান্নাঘর কাজবাজ এগুলোই। তো আজকেও সেই ব্যতিক্রম কিছু নেই, আজকেও আর কি সেই একই রকম কাজ। তো এই যে এক মাস রোজার পরে আবার শুরু হলো আমাদের সেই ডেইলি রুটিন। ডেইলি সকালবেলা উঠো, উঠে সব কাজ টাজ সেরে তারপর রান্নাঘরে এসে রান্না করো, রুটি বানাও। রুটি বানানোর পরে তারপর বাকি রান্না বান্না করো। তো এদিকে আমি আটাগুলো আমি পানিতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে তারপরে যে নামিয়ে নিয়েছি। তারপর আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপর আমি হাত দিয়ে ভালো করে সেনে নেব আটাগুলোকে, নিয়ে তারপর আমি রুটি বানাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আটাগুলো আমার এখনও কিন্তু খুব গরম। তো এক হাতে যেহেতু মোবাইলটা ধরেছি আর বাকিটা আর এক হাতে ভালো মতো করতে পারলাম না, সেই জন্য তারপর মোবাইল রেখে ভালো করে আটাগুলো আমি সেনে নিলাম। আর এদিকে একটা ভাজি বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজি, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমার সব কিছু করে নিয়ে আমি রুটি কতগুলো কয়েকটা বানিয়েও নিয়েছি, আর কয়েকটা বানালে রুটি বানানো আমার শেষ। তো এগুলো বানিয়ে আমি ভালো করে একটু গুছিয়ে রাখলাম, যেহেতু সিদ্ধ করা আটা রুটি তাড়াতাড়ি একসঙ্গে অনেকগুলো থাকলে রুটিগুলো নরম হয়ে যায় খুব, সেই জন্য একটু আলাদা আলাদা করে রাখলাম। তারপরে এই যে রুটি বানানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এদিকে বানাচ্ছি, এদিকে ভাজতেছি, এদিকে আবার ভাজিও বসিয়ে দিলাম আর কি, দিয়েছি। তো বন্ধুরা দেখি আজকে আর কী কী রান্না করি আর কি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমার ছোট ছেলে ও খাবে আর কি, রুটি খেয়ে তারপর স্কুলে যাবে। তো ও ঢেঁড়স ভাজি খুবই পছন্দ করে, তো ওকে আমি ঢেঁড়স ভাজি দিয়ে রুটিটা দিব খেতে, তো সেই জন্য আর কি নিচ্ছি ওর জন্য। সবগুলো ভাজি যে হবে সেটারও অপেক্ষায় ও থাকছে না, ও বলছে এখনই দাও এখনই দাও। ও যখন যেটা বলবে তখন সেটা ওকে দিতেই লাগবে, নাহলে অনেক রেগে যায়, রেগে গিয়ে যে কোনো একটা বদমাশি করে। তো এখান থেকে আমি যেটা যেটা ঢেঁড়স ভাজি আর কি হয়েছে সেগুলো আর কি বেছে বেছে নিয়ে ওকে দিচ্ছি। তো যেগুলো ছোটো ছোটো ছিল ওগুলো হয়ে গিয়েছে, আর বড়োগুলো এখনও হয়নি, একটু বাকি আছে। তো তারপরে যে রান্না করেছি আমি, যে ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছের ঝোল করেছি পাতলা করে একটা আলু দিয়ে। তারপর এখানে যে চাল কুমড়োটা আছে, এই চাল কুমড়োটা আর কি ভাজি করব আমি। তো ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে এসে বাকি রান্নাগুলো করলাম। তারপরে যে চিংড়ি মাছটা নিয়ে এসেছে এগুলো বেছে রাখতেছে, এটা এখন রান্না করবো না, এই চিংড়ি মাছটা রাত্রিবেলা রান্না করব। তো এখন যেহেতু মাছ হয়েছে একরকম সব কিছু রান্না হয়ে গিয়েছে, সেজন্য এখন আর চিংড়ি মাছটা রান্না করবো না একদম রাত্রে। তো এখানে আমার এই যে মাছটা নামিয়ে নিয়েছিলাম, তারপরে যে কড়াইটার মধ্যে আমি ভাজিটা বসিয়ে দিব। তো কড়াইটা ধুয়ে নিলাম না, এই কড়াইয়ে আমি চাল কুমড়ো ভাজিটা করে নেব। তো তেলটা গরম করে নিলাম, তারপরে এই যে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এখানে চাল কুমড়োর মধ্যে কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে দেওয়া ছিল। তারপর এখানে লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে চাল কুমড়োটা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে করে রান্না করব। আর বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো কী আর করার, রান্নাবান্না তো মানে এগুলোর রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, মানে আমরা যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো যে একটা রেসিপি তা কিন্তু নয়, তোমরা কিন্তু এভাবে যে রান্না করবে সেটাও নয়। তো আমরা মানে আমি আর কি যেভাবে রান্না করি সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা ইচ্ছা করলে এইভাবে রান্না করতে পারো আর তোমাদের ইচ্ছা মতো রান্না করতে পারো, এটা কোনো রেসিপি শেয়ার করছি না। তো একটু মানে ভিডিও করতে লাগবে, যেহেতু সারাদিন আর কি আর ভিডিও করব, এগুলো একটু করে ভিডিও করে করে সেটাই একটু মানে সব কিছু অ্যাডজাস্ট করে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো ভালো করে আমার চাল কুমড়োগুলো নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি ভালো করে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো যে দেখতেই পেলে চাল কুমড়োটা আমার হয়ে গিয়েছে। তারপর নামিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে ভাজি করে নিলাম। ওই যে বললাম রেসিপি তো নয়, সেজন্য আর কি ফুল ফুল আর কি দেখালাম না কীভাবে কী করেছি না হয়েছে। তো ঢেকে দিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ একটু ছিল আরও কিছুক্ষণ তো থাকা, তারপরে আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি রান্না করছি এই যে কাঁচা কলার সবজিটা। তো কাঁচা কলার সবজিটা আমি রান্না করতেছি, প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পাঁচফোড়ন একটু, আর এগুলো কিন্তু শুধু কাঁচা কলা আর কিন্তু কিচ্ছু নেই। তারপরে যে কাঁচা কলাগুলো দিলাম, এখানে কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তারপর এখানে লবণ, হলুদ, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর সামান্য একটু পানি দিলাম, দিয়ে এই পানিটার মধ্যে ভালো করে আমি কাঁচা কলাগুলোকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তারপর পানি দিয়ে, একটু পানি দিয়ে আমি মানে কাঁচা কলাগুলো ঢেকে দিয়েছিলাম প্রেশার কুকারে। তারপরে যে কাঁচা কলাগুলো একদম হয়ে গিয়েছে, তারপর নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কাঁচা কলাগুলো হয়েছে। এভাবে রান্না করলেও না কাঁচা কলাগুলো অনেক টেস্টি হয় খেতে। তারপর আমি একদম চলে আসলাম সন্ধ্যেবেলা। যেহেতু বললাম ওই যে সারাদিনে কী করি না করি সেটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধ্যেবেলা আমি করবো কি, আমার বড় ছেলে মিষ্টি আর দুধের কোনো জিনিস ও খেতে চায় না, ছানাই বলো, দই বলো, দুধ বলো, আমার বড় ছেলে কিন্তু কোনোদিনও খায় না দুধ, দুধ তো কোনোদিনও মুখে দেয় না, ছোটোবেলা থেকেই ও কোনোদিনও দুধ খেতে চায় না। তো মিষ্টিও ও খেতে চায় না, একদম এরকম এত বড় হয়েছে ও একটা মিষ্টি কোনোদিনও এখনও গোটা খায়নি বা খেতে চায় না, খুবই মানে খেলেও খুব জোর জবরদস্তি ওকে খাওয়াই। সেজন্য আজকে একটা নাস্তা বানিয়ে, এর আগে ওকে খাইয়েছিলাম, ওকে ভালো লেগেছে, তো ভাবলাম আজকে একটু বানিয়ে ওকে খাওয়াবো আমি। তো সেদিন খাইয়েছিলাম দই দিয়ে, তো আজকে দই দিয়ে খাওয়াবো না, আজকে খাওয়াবো ওকে ছানা দিয়ে। যেহেতু ও খেতে চায় না, যে কোনো একটা মানে বুদ্ধি করে তো ওকে খাওয়াতে লাগবে। যেহেতু এখনও বড় হয়ে গেছে, পড়াশোনা অনেক চাপ, একটু দুধ দই ছানা না খেলে হয় ছেলে বাচ্চা তার মধ্যে যেহেতু। তো এই ছানাটা আমি পুরো মুড়ি আর চিড়েগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আমি ছানাটা এখানে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব মানে ছানাগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি মুড়ি আর চিড়েটাকে।
যেহেতু বাচ্চা খেতে চায় না, বাচ্চা তো একটু বড়ই হয়েছে, তবুও খেতে চায় না, কী আর করবো, বা যতই বড় হোক তখনও বাচ্চা, এখনও তো বেশি বড় হয়নি। তো ও ছোটোবেলায় থেকে এরকম মিষ্টি দুধ আর মানে দুধের কোনো জিনিস ও খাবে না, আর মিষ্টিও খায় না। তো সেজন্য এই বুদ্ধি করলাম, সেদিন দই দিয়ে খাইয়েছিলাম ওকে, নাকি ওর কাছে নাকি খুব ভালো লেগেছে। তো আজকে ওই জন্য ছানাটা নিলাম। তো ছানা মিষ্টি সব কিছু একসঙ্গে যে ভালো করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে ওকে আমি খাওয়াবো। তো ছোটো ছেলে আবার ছানা দুধ দই সবই খায়, তো ওকে আবার এই জিনিসটা দিয়েছি। ও ভাবলাম যে ও একটু এখন খাবে, কিন্তু দুঃখের বিষয় এত করেছি ছোটো ছেলে একটুও খায়নি, কী আর করার, একটুও মুখেও দেয়নি। বলছে না আমি খাবো না ছানা, আমি শুধু দই খাবো। তারপর ও দই নিয়ে খেয়েছিল। তারপর চলে আসলাম একদম রাত্রিবেলা। রাত্রিবেলা এই যে আমি চিংড়ি মাছটা রান্না করব, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চিংড়ি মাছটা আমি কীভাবে রান্না করছি। যেহেতু দুপুরবেলা আমি কাটার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই যে ভালো করে তেল আমি দিয়েছিলাম, তেলটা গরম হওয়ার পরে এখানে আমি মশলা যেগুলো পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা মরিচ আর পেঁয়াজ, তো সেগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো কাঁচামরিচ ছিল না, পাকা মরিচের ছিল, সেই জন্য একটু লাল লাল আছে। তো এরপর আমি এখানে সবগুলো মশলা দিয়েছিলাম, বা মানে মশলাগুলোর মধ্যে আর কি যে কোনো লবণ, হলুদ, জিরের গুঁড়ো সব কিছু দিয়েছিলাম একসঙ্গে দিয়ে। তারপর আমি মশলাগুলো এখানে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে যে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব আর কি। একটু পানিও দিয়ে দিলাম যাতে আর কি নিচে পুড়ে না যায়। তো ভালো করে মশলাগুলো কষিয়ে তারপর আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দেবো। তারপর ভালো একটু কালার আসার জন্য সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো আমাদের বাড়িতে বেশি একটা খায় না, তো সেই জন্য একটু সামান্য একটু দিলাম একটু কালারটা হওয়ার জন্য। তো তারপর এখানে আমি চিংড়ি মাছগুলো আর কি দিয়ে দেবো ভালো করে কষিয়ে নিয়ে। এই যে চিংড়ি মাছটা, ওই যে বললাম তোমাদেরকে আমি বেশি মানে ফুল রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি না, আমি যা করতেছি যেভাবে করি সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, ফুলটা করি না, সামান্য একটু করে করি। তো এই যে দেখতে পেলে আমি এভাবেই চিংড়ি মাছটা আর কি মানে হালকা করে রান্না করি। তো একটা আলুর মধ্যে দিয়েছিলাম চিংড়ি মাছে, তারপরে এই যে চিংড়ি মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ তো আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কীরকম লাগে জানি না। তো যাদের কাছে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজ মোটামুটি চিংড়ি মাছ মানে সবার কাছেই ভালো লাগে। তো আমার এই আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর চিংড়ি মাছটা মানে এরকমভাবে কষিয়ে ভালো করে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর নামানোর পর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, ছেলেদেরকে পড়াশুনো পড়িয়ে তারপর রান্না করতেছিলাম, সেজন্য আর পরবর্তীতে তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।